মাথা টলটল করে, ভাবছেন কি করবেন কি করবেন না। চলুন, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট চিকিৎসক, পিজি হাসপাতালের অধ্যাপক ডক্টর অরুণাভ সেনগুপ্ত।
আমি প্রফেসর অরুণাভ সেনগুপ্ত। আমি Institute of Otorhinolaryngology and Head Neck Surgery, যেটা আজকে সেন্টার অফ এক্সিলেন্স, ভারতবর্ষে প্রথম এরকম ইনস্টিটিউট তৈরি হয়েছে আমাদের এসএসকেএম হসপিটালে, যেটা ভারতবর্ষে কোথাও নেই, তার আমি প্রফেসর। এইখানে আমি নাক কান গলা এবং হেড নেক সার্জারি, এই প্রত্যেকটা জিনিস আমাদের ইনস্টিটিউটে হয় এবং 180 বেডের এখানে নাক কান গলা এবং হেড নেক সার্জারি হচ্ছে উইথ সমস্ত সফিস্টিকেটেড ইনস্ট্রুমেন্ট মাধ্যমে এইখানে অপারেশন করা হয়।
আজকের বিষয়,
এখন আজকালকার দিনে প্রচুর ইয়াং জেনারেশন আসে যারা মাথা ঘোরা নিয়ে আসে। তারা করে কি, সারাদিন কম্পিউটার করে, মোবাইল করে এবং মোবাইল দেখে তাদের হয় কি একটা দিকে, এটা বিনাইন প্যারক্সিসমাল পজিশনাল ভার্টাইগো, মানে একদিকে চোখে তাকিয়ে থাকে, এটা পজিশনাল ভার্টাইগো। আমাদের কানে তিনটে অঙ্গ আছে, একটা বাইরের অঙ্গ, একটা মাঝখানের অঙ্গ, একটা ভেতরের অঙ্গ। ভেতরের অঙ্গে জল থাকে, সেই জলের মধ্যে কিছু কিছু চিনির দানার মধ্যে ক্রিস্টাল থাকে। সেই ক্রিস্টালসগুলো এই যে কন্টিনিউয়াসলি আমি যদি কম্পিউটার করি, কন্টিনিউয়াসলি ফোনে, সেই ক্রিস্টালগুলো ওই জলের থেকে বেরিয়ে আসে, বেরিয়ে এসে মাথাটা ঘোরে। কাজে সেইখানে আমি যা ওষুধ দেবো একটা কোয়াকও তাই ওষুধ দেবে, চিকিৎসা তা নয়। চিকিৎসা মেইন হচ্ছে এক্সারসাইজ, ভেস্টিবুলার এক্সারসাইজ করে আমাকে ওই চিনির দানাগুলো আবার জলে ঢুকিয়ে দিতে হবে, তবেই তার মাথা ঘোরাটা কমবে। আমি ওষুধ দিলাম, মাথা ঘুরছে ওষুধ দিন তো, ওষুধের দোকানে দিল ভার্টিন বা স্টেমিটিল, সেটা হচ্ছে সিমটোম্যাটিক, কিন্তু চিকিৎসা হচ্ছে ভেস্টিবুলার এক্সারসাইজ। কিছু কিছু এক্সারসাইজ আছে, সে এক্সারসাইজ করবে আর তার সাথে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করবে। ওষুধটা একটা কোয়াক যা দেবে আমিও তাই দেবো, কিন্তু মেইন চিকিৎসা হচ্ছে এক্সারসাইজ, ভেস্টিবুলার এক্সারসাইজ। সেই এক্সারসাইজগুলো পেশেন্ট যদি আসে আমরা দেখিয়ে দিই, সেটা করে আমি অনেক পেশেন্ট কোনো ওষুধ না দিয়ে শুধু এক্সারসাইজ করে পেশেন্ট সুস্থ আছে। একটা পেশেন্ট মারাত্মক মাথা ঘুরে এলো, আমরা সঙ্গে সঙ্গে এপ্লিস ম্যানুভার একটা এক্সারসাইজ করে সঙ্গে সঙ্গে মাথা ঘুরিয়ে আমরা কমিয়ে দিতে পারি। কাজেই ডাক্তারের পরামর্শ নিন, ওষুধের দোকানে নিজে সেলফ মেডিকেশন করবেন না আর কোয়াককে দেখাবেন না, ডাক্তার দেখান। এই যে মাথা ঘোরার চিকিৎসা আপনার উইদিন আ মান্থ একদম কমে যায়। Exercise is the treatment. নিজে সেলফ মেডিকেশন করবেন না আর ইন্টারনেট দেখে চিকিৎসা করবেন না। কাজে ডাক্তারি শাস্ত্রে আমরা সাড়ে